আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রতিদিনের ব্লগ অ্যান্ড রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে প্রথমে আপনাদেরকে একটা মাছ দেখাইতেছি, বড় একটা মাছ। তো এই মাছ আজকে রান্না করব আর কি কি করে আপনাদেরকে দেখাবো। তো প্রতিদিনে তো বলবেন যে রান্না বান্না এগুলো তো প্রতিদিনে দেখায়। তো আজকে আমার ভিডিওর মধ্যে একটা আকর্ষণীয় জিনিস আছে, এই যে আমার আকর্ষণীয় জিনিস।
আজকে মেন আকর্ষণ হয়েছে আমার এই মাটিয়া পাতিল, মাটির পাতিলটাতে রান্না করব। তো দেখি আজকে কীরকম রান্না হয়। প্রথমে আমি পোলাওটা বসাবো। তো জানি না আমার আম্মা আমার শাশুড়ি কোনো সময় রান্না করছে কিনা, তো আজকে আমি রান্না করব। তো সবাই একটু দোয়া করবেন। এখন আমি দুই পানি শুকাইতেছি। আর মাটির পাতিল কিনলে প্রথমে পানির মধ্যে ভিজাই রাখবেন কয়েকদিন, এক সপ্তাহের মতো ভিজাই রাখবেন। তো আমি এক সপ্তাহের মতো ভিজাই রাখছি। তো ইনশাল্লাহ দেখা যাক আজকে মাটির পাতিলের রান্না কীরকম হয়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত।
তো মাংসটা ম্যারিনেট করে আমি রেখে দিচ্ছি। আর এখানে সেম একই রকম করে আমি একটা মাছ, কর্নফ্লাওয়ার, হলুদ এখনও দিই নেই, লবণ, এখন এগুলা দিয়ে ভালোভাবে মাছটাকে মেখে রেখে দিব। তো যখন ভাজি করব তখন হলুদটা দিয়ে দিব। দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে আমি নাড়তেছি। তো সবাই একটু দোয়া করবেন, জানি না আর কখনো রান্না করি না, আমার মাও রান্না করে না, আমার শাশুড়িও রান্না করে না। তো যেহেতু আমার শখ হয়েছে আমি মাটির পাতিল নিচ্ছি, তো দেখি এখন কি অবস্থা। তো এখন আমি পোলাও চালটা চাল অনুযায়ী পানি দিয়ে দিলাম, দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢাকি দিতেছি। এই যে কার আমার মতো এরকম পছন্দ কমেন্ট করে বলবেন। তো মাটির পাতিলের রান্না দেখি প্রথম রান্না করলাম, কীরকম জর্জরা হচ্ছে, একদম জর্জরা হচ্ছে। মাংসটা আমি ভাজি করে নিতেছি। তো চিকেনটা ভাজি করা হলে আমি এক পাশে তুলে রেখে দেব। আর এই ফাঁকে আমি মশলাটা করে নিতেছি। তো আজকে মশলাটা কোনো বাজারে প্যাকেট দিয়ে আমি মশলাটা করব না, শুধু হাতে করা মশলা দিয়ে তৈরি করব। তো তৈরি করে আমি এক পাশে দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। মাংসটা ভাজি করে নেওয়া হচ্ছে। আর এখানে আমি মাংসের জন্য একটা পাতিলের মধ্যে দিয়ে দিলাম এলাচি, দারচিনি, তেজপাতা সব দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি।
তো এখন আমি এখানে সব মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে।
দেখেন এখানে কালারটা কত সুন্দর আসছে, একদম মনে হইতেছে একদম পারফেক্টভাবে কালারটা চলে আসছে। তো এখন আমি চিকেনটা দিয়ে দিব। এখন আমি এখানে একটু টমেটো সস দিব আর একটু সয়া সস দিব, দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। মাছটা আমার ভাজি করা হয়ে গেছে। এখন পেঁয়াজ টমেটো দিয়ে কাঁচামরিচ আর ধনিয়া গুঁড়া জিরা গুঁড়া দিয়ে লবণ দিয়ে একটু রান্না করে নিতেছি। তো এগুলা পুরোপুরি আর দেখাইতেছি না আপনাদেরকে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখ।
তো প্রত্যেক দিনের ব্লগে আজকে আবার আমরা চলে এলাম খানা দানা নিয়ে। তো এই শুরু করতেছে তামজিদের আব্বু এখন খাবে। আমার ছেলে কাজ করতেছে, কত কাজ করে। তো এখন তামজিদের আব্বু খাবে। আমাদের আজকে মেন আসল স্পেশাল হয়েছে আমার মাটির পাতিল। মাটির পাতিলের রান্না দেখি আজকে কেমন হয়েছে।
কিরে, খাবি নি?
হুম, আস্তে আস্তে আমরা সবাই একটু একটু করে খাবো। মাশাআল্লাহ মাটির পাতিলে জর্জরা হয়েছে একদম, ঠিক না আপনি? একদম বাদ জর্জরা। পোলাও সানসা একদম জর্জরা হয়েছে না, একদম জর্জরা হয়েছে। চিন্তা চিন্তা দূর হচ্ছে। যাই না বাবু।